আমরা এই মুহূর্তে কিছু সোফার মধ্যে বসে আছি, দেখেই মনে হতে পারে এটি যেন একদম কাঠ। আসলে এটি কাঠ নয়, এটা হচ্ছে মূলত ফেলে দেওয়া প্লাস্টিক থেকেই, অর্থাৎ পলিথিন থেকেই পলিথিন রিসাইকেলিং করে এখানে যে আসবাবপত্র যেগুলো আছে সেগুলো এখানের মধ্যে বানানো হয়েছে। এটা হচ্ছে ব্র্যাকের একটি রিসাইকেল প্লাস্টিক রিসাইকেলিং পয়েন্ট। ভাইয়া, এখানে তো আসলে নিউজ সংগ্রহের জন্য আসছেন, বিশেষ করে এগুলো দেখে বোঝাই যাচ্ছে না যে এগুলো আসলে প্লাস্টিক দিয়ে তৈরি, বিশেষ করে ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে তৈরি। কি কি দেখছেন
এখানে? আসলে দেখতে পেলাম যে আমরা যে চেয়ারে বসা আছে, যে বিটগুলো তৈরি করছে সেগুলো কিন্তু প্লাস্টিক। এই প্লাস্টিক বলতে কীরকম প্লাস্টিক, সেটা হচ্ছে আমাদের বাড়ির আশপাশে যেই পলিথিনগুলো ফেলে দেওয়া হয়। পলিথিন বলতে আমি এখানে বাস্তব চোখে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আপনার এই যে চানাচুরের প্যাকেট থেকে শুরু শুরু করে আপনার ময়দার প্যাকেট থেকে শুরু করে এগুলো আবার তারা কুড়িয়ে কুড়িয়ে তারা এলাকার মধ্যে লোক দিয়েছে। হ্যাঁ, লোক দিয়ে প্রায় বিশ জন মতো মহিলা কাজ খাটাচ্ছে। তাহলে তারা এলাকায় গিয়ে গিয়ে প্রতি কেজি তিরিশ টাকা করে পলিথিনগুলো কুড়িয়ে নিয়ে এদেরকে আবার বিক্রি করে। হ্যাঁ, এই বিক্রি করে এরা এখান থেকে নিয়ে ছোটো ছোটো প্রথম প্রথম এ বি সি এরকম ক্যাটাগরি ভাগ করে আবার কি করে তারা ছোটো ছোটো করে কেটে আবার তারা ভালো করে ধুয়ে মেশিনের মধ্যে উঠায়। এখান থেকে আপনার এই যে এই ফার্নিচারগুলো হয়েছে, এই টেবিলটা হয়েছে, আপনার তুমি যে যেটাতে বসে আছো এই টেবিলটা হয়েছে, আসলে এটা খুবই মজবুত। এই পার্টেক্সের সাথে আরো অনেকই ভালো এবং খুবই মজবুত।
সত্যি এটা মানে বর্তমান যুগে এই ধরনের ফ্যাক্টরি কিন্তু খুবই কম। যেমন অ- অনেকগুলো ফ্যাক্টরি আছে, কিন্তু বাস্তবিক পক্ষে আমাদের মতো এইভাবে ফার্নিচার কেউ তৈরি করতে এখন পারে নাই। যেমন আমরা এই প্রথম এখানে যে পলিথিনগুলা যেগুলো মনে করেন বিভিন্ন পরিবেশে গিয়ে পরিবেশের জন্য একটা ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে, আমরা ওইখান থেকে পলিথিনগুলো নিয়ে এসে এখানে একটা প্রসেসিংয়ের মাধ্যমে আমরা একটা বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করতেছি, যেগুলো মানুষের দৈনন্দিন আহ, বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে, মানুষের চাহিদা পূরণ করতেছে, পাশাপাশি মানুষের এখানে একটা কিন্তু এই কর্মসংস্থান ব্যবস্থা হয়েছে। তো এ- এরপরে অনেকগুলো সুযোগ সুবিধা তৈরি হচ্ছে, যে পরিবেশের জন্য ভালো, মানুষের কর্মসংস্থান হচ্ছে, মানুষের একটা রিজিকের ব্যবস্থা হচ্ছে। পাশাপাশি আমাদের যে যে ফার্নিচারগুলো, এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, এগুলো সহজে নষ্ট হবে না। এগুলো এগুলো আপনার যদি আড়াইশো থেকে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা না লাগে তাহলে এটা গলবে না। আর এমনি তো মানে ভাঙ্গার কোনো বা কালার ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আহ, বলতে গেলে মানে অন্যান্য ফার্নিচার থেকে এই ফার্নিচারগুলো অনেক মজবুত, অনেক টেকসই, এখন নিশ্চিন্তে মানে ব্যবহার করতে পারবেন।
আমরা কথা বলছিলাম আকরাম ভাইয়ের সাথে। আসলে এটা হচ্ছে একদম প্লাস্টিকের তৈরি। প্লাস্টিক বলতে আমরা সচরাচর যে প্লাস্টিক বলি, প্লাস্টিক বলতে যেটি বলি সেই প্লাস্টিক না, এটা হচ্ছে একদম ফেলে দেওয়া যেই বিভিন্ন ময়লা আবর্জনা স্তূপ থেকে যে প্লাস্টিকগুলো আছে এখান থেকে এগুলো সংগ্রহ করা হয়েছিল।